বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আপনাদের মাঝে আরও একটি টমটম গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটিও বিক্রয় করা হবে। যদি গাড়িটি ভালো লাগে কারো, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। এই গাড়িটির মধ্যে দেওয়া হয়েছে বাংলা ডিফারেন্সিয়াল এবং এক পাশে আছে তিনটি করে স্প্রিং। এই গাড়িটির পিছনের চাকা সাইজ হচ্ছে 13 সাইজ, সামনের চাকা 12 সাইজ, ইঞ্জিন পিসগুড়া। গাড়িটি কোয়ালিটি মোটামুটি ভাবে ভালো আছে। গাড়িটির দাম 1,60,000 টাকা।